নমস্কার, শুরু করছি সৃজনী নিবেদিত কথা ও সুরে, যে অনুষ্ঠান ইতিপূর্বে অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান। আজকে বিভিন্ন প্রান্তের শিল্পী যেরকম আসেন তাদের কবিতা, তাদের গান নিয়ে। আজকে আমাদের বিশেষ অতিথি আজকে যিনি এসেছেন বাচিক শিল্পী সোনালী মজুমদার। প্রথমে স্বাগত জানাই এই অনুষ্ঠানে। রবীন্দ্রনাথের কবিতা, নিজের লেখা কবিতা বা বর্তমানে যে সমস্ত লেখকরা আছে তাদের কবিতা, মানে আজকে কি নিয়ে আসা, মানে নিজের কবিতা নাকি অন্য কারো কবিতা?
হ্যাঁ, আমরা সাধারণত যেহেতু এটা রাবীন্দ্রিক মাস, আমরা সাধারণভাবে রবীন্দ্রনাথের কবিতা দিয়েই রবীন্দ্রনাথকে আমরা নিবেদন জানাই।
হুম, শ্রদ্ধা জানাবো।
হ্যাঁ, শ্রদ্ধা জানাই, নিবেদন জানাই, মানে আমাদের অন্তরের নিভৃত কথা বলা যায়।
হুম হুম,
যাই হোক, সবটাই আমরা তার পায়েই দিয়ে থাকি।
একদম একদম, হুম, একদম।
কিন্তু এইবার যেটা আমি এখন বর্তমানে যেটা দেখতে পাচ্ছি, অনেক কবি উঠে এসেছেন বা অনেক কবি লিখছেন সুন্দর সুন্দর কবিতা, তাদের কবিতাও আমি এনেছি।
হুম হুম,
তাছাড়াও আমার অন্যান্য লেখাও আছে দু একটা, সব নিয়েই আমার
মানে আজকে শুরু করছি কোনটা দিয়ে?
আজকে শুরু করব আমার লেখা দিয়ে।
ঠিক আছে, তাহলে শুরু করি আমরা।
দেবে কি গো বাসা আমায় একটি ধারে, আমি শুনব ধ্বনি কানে, আমি ভরব ধ্বনি প্রাণে, সেই ধ্বনিতে চিত্ত বিনায় তার বাঁধিব বারে বারে। আকুল আবেদন সুদেবের গলায় শিশুকাল থেকেই। ভালোবাসে জলের কুলুকুলু ধ্বনি, পাখির কাকলি, ষষ্ঠ ঋতুর বেনিয়া সহকলা। তার চোখে তো সকলই শোভন। তার অন্তর্লোকের আনন্দধারা কণ্ঠে ফুটিয়ে তোলার আপ্রাণ প্রচেষ্টা সকলেরই হাসির খোরাক। মায়ের কাছে আবদার করেছিল গান শিখবে। গানের শিক্ষক কিছুতেই বিশৃঙ্খল সুরকে সুশৃঙ্খল করতে না পেরে রণে ভঙ্গ দেন। তাও কখন কোথায় যে শুনে শুনে শিশু হৃদয়ে গান বেজে ওঠে। বাড়িতে সবাই বিরক্ত, থামতে বলে। শুধু দিদা বলেন, সংস্কৃতি চর্চা তো আনন্দেরই, তাহলে ওর আনন্দে তোমরা বাধা দাও কোন যুক্তিতে? দিদা তাকে ঘরে নিয়ে গিয়ে এক বিরাট ছবির সামনে দাঁড় করান, বলেন, দাদু ভাই কি দেখছো? সুদেব তাকিয়েই থাকে, অনুভূতির গভীর থেকে বলে চলে, স্মিত হাস্যে স্নেহ ভরা দৃষ্টিতে তার দিকে তাকিয়ে উজ্জ্বল ব্যক্তিত্বময় মানুষ বলছেন, আমার জন্য গাইবি, আমার সামনে গাইবি? দিদা তাকে জড়িয়ে বলেন, হ্যাঁ হ্যাঁ দাদু ভাই, তুমি এখানেই গাইবে, পাবে প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি।
সুদেব দেখেছে রবীন্দ্র জন্মজয়ন্তীতে তার গান শুনে শিক্ষক শিক্ষিকাদের মুখচাপা হাসি, সতীর্থদের কোলাহল। তার যে গাইতে ভালো লাগে, সে যে বেসুরো নাসুরো, এর জন্য দায়ী কি সে নিজেই? ছবির একনিষ্ঠ একমাত্র শ্রোতার সামনে একলা ঘরে নিজেকে উজাড় করে দিতে দিতে সে আজকের কিশোর। আজও তার মনে হয় ছবির স্নেহশীল আপনজন তার গান শোনেন একাগ্র চিত্তে, হাততালিতে উৎসাহ দিয়ে বলেন, বাহ বাহ বাহ, আর আরও একটা শোনাও। একদিন দিদা তার মাথায় হাত বোলাতে বোলাতে চোখ বুজলেন, আর চোখ খুললেন না। পরম বেদনায় অশ্রুসিক্ত সুদেব ছবির সামনে গাইতে থাকে, সে চলে গেল, বলে গেল না। সে কোথায় গেল, ফিরে এলো না। দু চোখে জলের ধারা, সুরের ধারার দিবেনি যেন মিলে মিশে একাকার।
সত্যি অসাধারণ, মানে ভাবা যাচ্ছে না যে নিজের লেখা কবিতা এত সুন্দর একটা হতে পারে। এখন কি শুনবো আমরা?
এখন এটাও আমার লেখা, এটা আমি লিখেছিলাম মানে আমাদের পুরনো অভিজ্ঞতা থেকে।
হুম হুম হুম
আমরা এক সময় যেভাবে রবীন্দ্র জয়ন্তী পালন করতাম আমাদের ছোটবেলায় বা বড় হয়েও অনেকদিন পর্যন্ত, আমি সেটার উপরেই একটা ছোট্ট করে লিখেছি।
শুনি শুনি।
আহা, রাত গড়ালেই উৎসব, রবীন্দ্র উৎসব, রবীন্দ্র পুজো। এক মাস আগে থেকে চলছে বাড়িতে বাড়িতে তোড়জোড়। রুমা বৌদিদির মা বিয়ের আগে পাত্রস্থ করার জন্য দুটো গান শিখিয়েছিলেন। বৌদিদি সেই দুটো দিয়েই রিকিকে শেখাচ্ছেন। কতদিন পর হারমোনিয়াম বেরোলো, ধুলো মুক্তি ঘটল। হারমোনিয়ামে সপ্তসুর বেরোচ্ছে, নানা দিকে বেড়াতে বেরিয়েছে মুক্তির আনন্দে। আহা, কি আনন্দ আকাশে বাতাসে। রিকিকে জোর করে বসিয়ে শেখানো পর্ব চলছে। আকাশ পাতাল মর্তে কেঁপে কোঁকিয়ে উঠল নাসর বাহিনী। সে যেন সারা দিন রাতের প্রাণের আনন্দ আমাদের। স্কুল থেকে ফিরেই নাটকের মহড়া, খাবার ছো, সারাদিন হাত পা নেড়ে নেড়ে মহড়া। পাড়ার খোকা সবে টলমলিয়ে হাঁটছে, সবার ইচ্ছে ও স্টেজে উঠবে, কবিতা বলবে। ব্যাস, কষা মাজা শুরু। রাত এখন দিনের মতো ঝলমলিয়ে উঠেছে হ্যাজাগে হ্যারিকেনে। বাড়ির সবাই কি এক উন্মাদনায়, তাই আমাদের উপরে শাসনও নেই, বাঁধন হারা। এদিকে পেলকুকার বায়নাক্কা, তিনি যাত্রাপালা শুরুতে যে কনসার্ট বাজানো হতো সেটি বাজিয়েই গাইবেন। লেগে গেল ধুন্ধুমার, এ হয় না কি? কিন্তু পেলকুকা একাই 100, যাত্রাপালার গানই গাইবেন। এবার অনুষ্ঠানও একেবারে ঘাড়ের উপর।
খোঁজ খোঁজ রবি ঠাকুরের ছবি, চৌকি লাগবে স্টেজ তৈরি করতে, দিদি বৌদিতে কাপড় লাগবে ডেকোরেশনের জন্য। এবার আগের দিন থেকে চৌকির সাইজ ঠিক করা শুরু হলো, কাল নাচও হবে যে, সব ঠিক করে অনুষ্ঠান শুরু হলো। চোঙায় ডাকা শুরু হলো, সবাই ওস্তাদ, সবাই মাইক নেবে হাতে, ডেকে ডেকে আনা হলো বাড়ি থেকে। শুরু হলো অনুষ্ঠান, শেষও হলো এক সময়। অনেক রাত পর্যন্ত নিস্তরঙ্গ জীবনে আনন্দের ধারা বয়ে গেল। যে যা সেজেছে কেউ আর খুলতে চায় না। পরদিনও স্টেজ খোলা, চৌকি কাপড় ফেরত দিতে দিতেই স্টেজের পিছনের স্টেজের সামনের ঘটনা নিয়ে অনাবিল আনন্দে কেটে গেল। আজ তো সফিস্টিকেটেড অনুষ্ঠান, কিন্তু সেদিনের ঘরোয়া আনন্দ, কত ভুলভ্রান্তি, কত নেই, তবুও আর কি কোথাও ফিরে পাবো সেই দিন, সেই রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্র পুজো, প্রাণের উৎসব।
দুর্দান্ত, দুর্দান্ত, মানে কি বলবো, মানে এটা শুনে না মানে সিরিয়াসলি মানে ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। এটা কিন্তু ন্যাচারালি হতো, কিন্তু মানে আমাদের পাড়ায় পাড়ায় এই ব্যাপারটা চলতো।
হ্যাঁ,
আচ্ছা, একটা কথা জানতে চাই, এই যে বাচিক শিল্পীরা মানে একটা শিক্ষার প্রয়োজন হয়, সেটা তোমার ক্ষেত্রে কতটা হয়েছে?
আমার সত্যি কথা বলতে আমাকে আমার মা প্রথম, তখন আমি খুব ছোট্ট, গ্রামে ছিলাম, মা একটা অনুষ্ঠানে আমাকে খুকি ও কাঠবিড়ালি শিখিয়েছিলেন।
হুম। আচ্ছা।
তারপর মায়ের দেখেছি মা নিজেও বলেন টলেন, এই শুনতে শুনতে আমি নিজে নিজেই করি, কোনোদিন কোথাও শিখিনি।
হুম।
বরং আমার জুনিয়ররা বা আমার সমসাময়িকরাও অনেক সময় আমার কাছে এসেছে, এটা কিভাবে বলবো, ওটা কিভাবে বলবো।
হুম।
আমার মনে হয়েছে কবিতা হচ্ছে, আবৃত্তি আমরা করি ঠিকই, এই কবিতা পাঠটা হচ্ছে একটা অনুভূতির ব্যাপার, শব্দগুলোকে আমার একটা চিত্ররূপ দেয়া,
একদম বাস্তবই তাই, ঠিক। মানে এই কথাগুলোর মধ্যে একটা প্রাণ দেওয়া হচ্ছে, বা এক্স্যাক্টলি এই যে কবিতা, আমি আগের কবিতা শুনলাম, মনে হচ্ছে একদম চোখে ভাসছে আমার, মানে দৃশ্যটা মনে হচ্ছে চোখে ভাসছে, এই যে ব্যাপারটা।
প্রাণ দিতে হবে।
এবার কি শুনবো?
এবার একদম হ্যাঁ, খুব রবীন্দ্রনাথের সম্বন্ধে একটুখানি ছোট্ট করে লিখছি, সেটাও আমারই।
শুনি। ঠিক আছে, শুনি।
জন্মদিন আসে বারে বারে, মনে করা বারে, এ জীবন নিত্যই নূতন, প্রতি প্রাতে আলোকিত পুলকিত দিনের মতন। জন্মদিন তো এমন মানুষেরই পালিত হবে যিনি আমাদের আনন্দ বেদনায়, সুখে দুঃখে, স্মরণে মননে, অনুভবে প্রাসঙ্গিকতায় আজও সমুজ্জ্বল, যাকে আজও অতিক্রম করা গেল না, যিনি আজও গবেষণার বিষয়। 163তম জন্মবর্ষে এবং 164তম জন্মদিনেও তাঁরই রচিত সম্পদ নিয়ে আমাদের আজও সেরা উৎসব। সম্পূর্ণ বৈশাখ জুড়েই রাবীন্দ্রিক মাস। তার জন্মে পৃথিবী হয়েছে উর্বর, সুস্থ সংস্কৃতি পেয়েছে প্রাণ। তার গান, কবিতা যন্ত্রণা কাতরতার মুহূর্তেও এনেছে আলো, দেখিয়েছে দিশা। তাই তো দৃষ্টি জালে জড়ায় ওকে হাজারখানা চোখ, ধ্বনির ঝড়ে বিপন্ন ওই লোক। জীবিতকালেই যা ছিল 164তম জন্মদিনে তা কয়েক গুণ বর্ধমান। সৃষ্টি ও স্রষ্টা দশকের পর দশক ধরে আমাদের নিভৃত মনের কথাই বলে চলেছেন। তাই জন্মদিন মৃত্যুদিন একাসনে দহি বসিয়াছে বললেও আমরা জানি প্রাণের ঠাকুর মৃত্যুহীন, অমর, চিরযুবা, তুই যে চিরজীবী।
মানে সত্যি কথা বলতে এসে গঙ্গা জল গঙ্গা পুজোর মতন একটা কবিতা, একদম অসাধারণ। আচ্ছা, আমি একটু জানতে চাই, এই যে লেখালেখিটা এটা কোন টাইমে করা হয়?
এটা আমার যেটা হয়েছে, হ্যাঁ, সমস্ত কিছু, যেমন ছেলেরা যখন ছোট ছিল তাদের এডুকেশন থেকে, আমি তো কোনোদিন টিচার রাখিনি, এডুকেশন বা অন্যান্য কিছু, সংসার শুধু না, আমি চাকরিও করতাম।
কারণ সংসার সামলিয়ে মানে সব কিছু দেখে। হুম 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 শিক্ষিকা ছিল কোনো একটা স্কুলে।
হ্যাঁ, আমি শিক্ষিকা ছিলাম এবং শুধু শিক্ষিকা না, পরবর্তীতে আমি প্রধান শিক্ষিকাও হয়েও বহু বছর চালিয়েছি। এবং শুধু তাই না, একটা মানে ধ্বংসপ্রাপ্ত স্কুলকে আমাকে পুরো পুনরুদ্ধার করতে হয়েছিল বলা যায়, যে স্কুল আজকে ফলে ফুলে বেশ পল্লবিত বলা যায়। যাই হোক, সেটা নিজের কথা নিজের মনে বলে
তবে আজকে এই অনুষ্ঠানটা যদি এই দিদির প্রধান শিক্ষিকা ছিলেন, তার ছাত্রছাত্রী যদি দেখেন, মানে একটা জিনিস অনুভব করবেন যে কতটা গুণী মানুষ ছিলেন, মানে কোন মানুষের সান্নিধ্যে মানে তোমরা ছিলে, যে এরকম একজন মানুষ যার এত সুন্দর লেখা, এত সুন্দর বলার ধরন, মানে সব মিলে অসাধারণ। এবার কি শুনবো?
না, আমার ছাত্রছাত্রীরা আমাকে খুব ভালো করেই বোঝে এবং জানে, আজও তারা আমার সাথে আছে।
আচ্ছা, মানে ছাত্রছাত্রীরা কি এই তোমার লেখা কি পাঠ করেন কখনো?
আমার লেখা পাঠ না করলেও তারা আমার যদি কোনো প্রোগ্রামে তাদের বলি যে আমার সাথে একটু নাচ করতে হবে বা গান করতে হবে, ওরা করে।
হুম হুম
বা ওদের কোনো প্রোগ্রাম, তখন ওরাও এখন এক একটা, কেউ গানের স্কুল খুলেছে, কেউ নাচের স্কুল খুলেছে, ওদের প্রোগ্রামেও আমি ইনগারেট করতে আমি যাই, আমাকে ডাকে ওরা যথেষ্টভাবেই। ওরা আমাকে আজও ওদের অসুবিধায় পড়লেও যেমন আমাকে ডাকে, তেমনি ওদের সম্পদেও আমায় ডাকে সবসময়।
না অবশ্যই অবশ্যই, মানে এটা বাস্তব।
এবং আমার স্কুলে আমি যেটা করেছিলাম, যেটা আমাদের সত্যি কথা বলতে ওয়েস্ট বেঙ্গলে কোনো স্কুলে ছিল না, যেমন আমি একটা কালচারাল ইউনিট খুলেছিলাম।
হুম
প্রথম দিকে যখন আমি অ্যাসিস্ট্যান্ট টিচার ছিলাম তখন আমি নিজে শেখাতাম, পরবর্তীতে আমি টিচারদের দিয়ে চেষ্টা করেছিলাম সেটা করাতে, কিন্তু সবসময় সেটা সম্ভবপর হয়ে ওঠেনি। তখন আমি যেটা করেছিলাম, আমি একটা কালচারাল টিচার বাইরের থেকে নিয়োগ করেছিলাম। ছাত্রীদের মাসে 20 টাকা করে দিতে হতো, কিন্তু নাচ গান আবৃত্তি আঁকা তারা যে কোনো একটাতে তারা শিখতো আর কি তারা, এবার হ্যাঁ শিখতো।
শিখতো, হ্যাঁ ভালো শিখতো, গুড শিখতো।
ফলে আর যখন আমাদের একদম পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে আমি কোনো নাট্যকারকে নিয়ে এসে, কোনো ডিরেক্টরকে নিয়ে এসে, যেমন তীর্থঙ্কর চন্দ্রও আমার এখানে এসছেন, অনির্বাণ এসছে, এদের দিয়ে আমি নাটকের ডিরেকশন দিয়ে নাটকও করিয়েছি এবং ছেলেমেয়েরা প্রচুর জায়গায় প্রচুর প্রাইজ আনতে পেরেছে পরবর্তীতে। একটা কথাই শুধু বলি, আমাদের মতো স্কুলগুলো ভীষণ গরিব ঘর থেকে আসে, যাদের বাবা মা কেউ রিক্সা চালান, কেউ কারো বাড়ি রান্না করেন, তাদেরকে যদি আমাকে একটা সংস্কৃতি বোঝাতে হয়, অপসংস্কৃতি কোনটা সংস্কৃতি কোনটা যদি আমি না বোঝাতে পারি, তাহলে তো সেটার কোনো মূল্য নেই। সেজন্য সংস্কৃতি বোঝাবার জন্যই তাদেরকে আমি এটা করাই। পরবর্তীতে আমার স্কুলে যেখানে প্রচুর ফেল করতো, আমরা ফার্স্ট ডিভিশন দেখিনি, লেটার স্টার দেখিনি, সে একদম শুরুর দিকে হয়তো ছিল, পরের দিকে আমরা দেখিনি, কিন্তু আজও আমার স্কুলে ফেল নেই, ফেল নেই। তার কারণ তারা আজকে সাংস্কৃতিকভাবে উন্নত।
বাহ বাহ, সত্যি
এই জায়গাটার জন্য তারা আজকে সামনের সারিতে আসতে পেরেছে, আর তার জন্য আমি খুব খুশি। এটা আমি চেয়েছিলাম, আমি গর্বিত বলছি না, আমি ওদের নিয়ে ভীষণ খুশি, ভীষণ আনন্দ পাই যে ওরা এসছে।
স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক। আমরা অবশ্যই আরও কথা শুনবো, আমরা পরের কবিতায় যাবো। এবারটা কি শুনছি
এবার আমি রবীন্দ্রনাথের নামকরণ আর অন্নপ্রাশন নিয়ে একটা টপিক বলছি, ঠিক আছে?
শুনবো।
প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের সময়কাল 1794 থেকে 1846। দ্বারকানাথ ঠাকুর জয়রামের প্রপৌত্র, নীলমণির পৌত্র, রামমণির পুত্র, রামলোচনের পোষ্যপুত্র, দেবেন্দ্রনাথের পিতা এবং রবীন্দ্রনাথের পিতামহ। দ্বারকানাথ না জন্মালে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি কোনোদিন খুঁজে পেত না তার অতুলনীয় বৈভব ও মহিমার ঠিকানা। দ্বারকানাথ ইংল্যান্ডে মারা যাওয়ার পর কেটে গেছে 15 বছর। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির আর্থিক অবস্থায় ফাটা পড়েছে। 1268 বঙ্গাব্দ 25শে বৈশাখ, ইংরেজি তারিখ 7ই মে 1861। জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে জন্মালো দেবেন্দ্রনাথ ঠাকুর ও সারদা সুন্দরীর 14তম সন্তান, অষ্টম পুত্র। সময় রাত 2টো 28 মিনিট 37 সেকেন্ড। জন্মের সঙ্গে সঙ্গে তৈরি হলো বাচ্চার জন্মকোষ্ঠী। শিশুটির জন্ম কৃষ্ণা ত্রয়োদশীতে। তার ঠিকুজির উপর লেখা হলো ভবিষ্যৎবাণী, শুক্লের দশা ভোগ্য। দুটি অর্থ এই সাংকেতিক বাণী। এক, জাতক আজীবন সংগ্রামের পথে প্রতিষ্ঠিত করবে নিজের বিপুল পরিচয়। দুই, জাতক আজীবন সন্ধানী হবে ইন্দ্রিয়ঘন উপলব্ধি ও উপভোগের। ইন্দ্রিয়ের দ্বার রুদ্ধ করে সে কখনোই যাবে না বৈরাগ্যের পথে। এসে গেল শিশুটির নামকরণের দিন। শিশুর পিতা দেবেন্দ্রনাথ ব্রাহ্মণ। তিনি ঘোষণা করলেন, আমার এই ছেলের নামকরণ ও অন্নপ্রাশন হবে কোনো দেবদেবীর পুজো ছাড়াই। বজ্রপাত হলো জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। সরে দাঁড়ালেন পুরোহিতরা। নারায়ণ শিলা ছাড়া নামকরণ ও অন্নপ্রাশন অসম্ভব।
দেবেন্দ্রনাথ বললেন, শুধু একটি পিঁড়ির প্রয়োজন। এলো পিঁড়ি, সেটিকে রাখা হলো হোমাগ্নির পাশে, চারপাশে দেয়া হলো আলপনা। দেবেন্দ্রনাথ বললেন, পিঁড়ির চারপাশে ছোট ছোট গর্ত করো। তাই করা হলো, সারিবদ্ধ গর্ত। দেবেন্দ্রনাথ বললেন, ওই গর্তগুলির মধ্যে সারি দিয়ে বসিয়ে দাও মোমবাতি। পালিত হলো গৃহকর্তার আজ্ঞা। দেবেন্দ্রনাথ পিঁড়ির মাঝখানে রক্তচন্দনের অক্ষরে লিখলেন একটি নাম, রবীন্দ্রনাথ। তারপর জ্বালিয়ে দিলেন সব কটি বাতি। আগুন কাঁপছে রবীন্দ্রনাথ নামটির উপর। নাম নয়, যেন নতুন আলোর অভ্যুদয়। দেবেন্দ্রনাথ একটিবার উচ্চারণ করলেন রবীন্দ্রনাথ। তারপর বললেন, সূর্যের সূর্য।
সত্যি অসাধারণ, অসাধারণ, মানে এত মানে সুন্দর লেখা, প্রতিটা লেখা একদম শোনার মতন। আচ্ছা, আমি একটু জানতে চাইবো, মানে ছেলে বা হাজবেন্ড তাদের মধ্যে কারা বেশি পছন্দ করে তোমার এই লেখালেখি বা কবিতা পাঠ করাগুলোকে?
সবাই পছন্দ করে, তিনজনই।
সবাই পছন্দ করে।
কারণ আমার ছেলেরাও লেখালেখি করে।
হাজবেন্ড
আমার বড় ছেলে তো একসময় স্টেটসম্যানে লিখতো এবং রীতিমতো ওদের কম্পিটিশনে ও চান্স পেয়েছিল। আর এখনও চান্স এমনি অন্যান্য কাজের জন্য নিজের এই ধরনের লেখাগুলোর হয়তো একটু চান্স কম পাচ্ছে। আর ছোটো ছেলে টেলিগ্রাফে লিখতো, এই তাছাড়াও এমনি এটা ওটা লিখতো। ছোটো ছেলের লেখার মধ্যে একটা মজা থাকতো, উইটি লেখা ছিল। বড় ছেলেরও খুব সিরিয়াস অনেক রকমের লিখতো, অনেক কিছু। এবং
মানে মায়ের লেখা অনুপ্রাণিত হয়ে কি ছেলে লেখালেখি শুরু করে?
ছোট থেকে মানে ওদেরকে তৈরি করতে, কারণ ব্যাপারটা যে যেহেতু আমি থাকতে পারছিলাম না, কাজে যেতাম, সেই জন্য ওদেরকে ওরা যাতে কোনোভাবেই অন্যদিকে না যায়, তাই বইয়ের অভ্যাস, লেখা নিজে নিজে অনেক সময় হয়তো বলতাম আজকে প্রতিযোগিতা হবে তোমার আর আমার, দেখি কারটা ভালো হয়, বাবা হবে বিচারক।
বাহ, এক্সেলেন্ট, এক্সেলেন্ট, ভালো।
এইভাবেও করেছি। এইভাবে করতে করতে দেখা গেছে যে আমাকে ছেলে অবশ্যই হারিয়ে দিয়েছে।
ওই যে কথা আছে, সেই পুরনো কথাই বলতে যে মায়ের শিক্ষা আগে হলে শিশুর শিক্ষা মায়ের কোলে, এখানে কিন্তু তার প্রমাণিত। মানে মা এতটাই, তিনি একাধারে যখন শিক্ষিকা, মানে মা হিসেবে তো মা তো মাই তো প্রধান শিক্ষিকা, আবার তিনি কিন্তু স্কুলের হাজার সন্তানের শিক্ষিকা, তো সব মিলে কিন্তু অসাধারণ। এবার কি কি শুনবো?
এবার একটা সুজান মিঠি, নতুন, মানে খুব নতুন না, অনেকদিন ধরে লিখছেন, মেয়েটির বয়স যদিও বেশি না, কিন্তু খুব সুন্দর লিখছে, তার লেখা এবার পড়ব।
হুম, আচ্ছা, তার লেখা, আচ্ছা চলো। হুম হুম হুম।
আমার রবীন্দ্রনাথ। সত্যান্ন প্রমাদিতব্যং, ধর্মান্ন প্রমাদিতব্যং, কুশলান্ন প্রমাদিতব্যং, ভূতৈ না প্রমাদিতব্যং।
বাবা বললেন, এই হোক তোমার জীবনের মূল মন্ত্র। সামনে প্রদীপ জ্বলছিল, সদ্য স্নান করে আমি আর বাবা বসেছি ঘরের এক কোণে। বাবা আমায় দীক্ষিত করবেন, আমায় পথ দেখাবেন, এটাই এবারে রীতি। ছেলেমেয়েরা একটু বড় হলেই বাড়ির গুরুজনই তাদের কানে প্রবেশ করিয়ে দেন জীবনের মন্ত্র। আমি তখন পঞ্চম শ্রেণী। বাবা আমার কোলের উপর রাখলেন রবীন্দ্রনাথ, বললেন, প্রণাম করো, ইনিই তোমার গুরু। আমি রবীন্দ্রনাথ এবং বাবা দুজনকেই প্রণাম করলাম। জিজ্ঞেস করলাম, ইনি ঈশ্বর বাবা? বাবা হাসলেন, বললেন, বড় হও বুঝবে। আমি রবীন্দ্রনাথ পড়তে পড়তে, রবীন্দ্রনাথ শ্রদ্ধা করতে করতে নবম শ্রেণীতে যখন আমার পায়ের পাতায় বসন্তের ঢেউ লাগলো, কানের সামনে মুখ নামিয়ে সে গাইল, এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি। আমি শিহরিত হলাম, এই যে রবীন্দ্রনাথ, ইনি তো ঈশ্বর, ইনি তো আমার গুরু। আমি ছুটে গেলাম বাবার কাছে, বাবা বাবা জানো আজ কোকিল ডাকছিল, সেই সুরে আমি যে আমার রবীন্দ্রনাথকে পেলাম। কিন্তু তা কি করে হয়, উনি যে। বাবা হাসলেন, আমার মাথায় হাত রেখে বললেন, উনিই তো বসন্ত। তীর তীর করে উঠল আমার ঠোঁট। এই প্রথম আমি রবীন্দ্রনাথকে প্রেমিক ভাবলাম। বাবার সামনে থেকে এক ছুটে ঘরে এসে বিছানায় উপুড় হলাম। আমার বুকের নিচে গান বয়ে চলল, আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো। একদিন আমার বসন্ত প্রখ্যাত গবেষক হয়ে বিদেশে গেল, তার শিকড় প্রবেশ করলো সেখানেই। তার কোকিল রবীন্দ্রনাথ ভুলে গেল। আমি কেঁদে পড়লাম বাবার কাছে, বাবা বাবা এ কেন হলো, আমি যে নিঃস্ব হলাম। বাবা মাথায় হাত রাখলেন, বললেন, আছে দুঃখ, আছে মৃত্যু, আর আছে শক্তি। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতঙ্গময়। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।
আমি পঞ্চম শ্রেণী থেকে রবীন্দ্রনাথ বুকে ধরে আছি। বাবা বলেছিলেন, বড় হও জানবে। আমি আজও বড় হয়ে চলেছি। স্নান করে রবীন্দ্রনাথের সামনে প্রদীপ জেলে প্রণাম করেছি। দ্বীপ্রহরে বুকে জড়িয়ে ধরেছি সঞ্চয়িতা। গভীর রাতে গীতবিতানের সুর ভিজিয়েছি বিষাদের অশ্রুতে। আমার বুকের গহনে সোনার তরী ভেসে যাচ্ছে আজও। পাকা ধান খেতে দুলছে শিশির, দুলছে আকাশ। বসে আছি কূলে আমি আর রবীন্দ্রনাথ।
মানে কি বলবো, সত্যি মানে অসম্ভব ভালো, মানে মনে হচ্ছে আরও শুনি। মানে আমি আমার দর্শক বন্ধুদের বলবো যে যারা মানে আজকে যারা বাচিক শিল্পী আছেন, যারা মানে যারা কবিতা লেখেন বা কবিতা পাঠ করেন, মানে কীরকম লাগলো সোনালী মজুমদারকে তার নিজের লেখা এবং সর্বোপরি তার ছাত্রীর তার লেখাও তিনি পাঠ করলেন। আমি একদম শেষ কথা জানতে চাইবো, কীরকম লাগলো আজকে আমাদের এই অনুষ্ঠানে এসে?
না, আমার বেশ ভালোই লাগলো। আমি যদিও আমি আজকে একটু শরীরটা একটু দুর্বল, শারীরিকভাবে একটু ইয়ে ছিলাম, তাও যাই হোক এসে পড়েছি।
হুম, হ্যাঁ, শারীরিক একটু, হ্যাঁ, হুম হুম হুম,
এবং যখন এটা হাতে নিয়েছি তখন আবার আমি হয়তো সমর্থিতে ফিরতে পেরেছি।
তার মানে এটা বেঁচে থাকার একটা অক্সিজেন।
অবশ্যই আমি সেই জন্যই আমি অনেক দিন আগে হয়তো ছেড়ে দিয়েছিলাম, যখন আমি ইউনিভার্সিটিতে পড়ি সেই সময়টা আমি এটা ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দিয়েছিলাম অর্থে আমার মা বললেন অনার্স নিয়ে এই নিয়ে তোমার একটু ঝামেলা হয়ে যাচ্ছে, তুমি অনেক বেশি করছো। কারণ সেই মুহূর্তে আমার একদম ওইদিকে কৃষ্ণনগর টু শিয়ালদা আমার একটা বেশ ভালো ফিল্ড ছিল। তারপর মা এটা বলায় ইউনিভার্সিটিতেও আমি কম্পিটিশনে গেছি অনেক, সেখানেও রুদ্রপ্রসাদের হাত থেকে বা অন্য হাত থেকে আমি ফার্স্ট প্রাইজই নিতে পেরেছি, বরাবরই ফার্স্ট প্রাইজ নিতে পেরেছি। কিন্তু তারপর ছেড়ে দিয়েছি। বহুদিন ব্যাকগ্রাউন্ডে আমি ছিলাম, ব্যাকগ্রাউন্ডে থাকলেও মানে অন্যদেরকে এগিয়ে দিয়েছি, যেমন পাড়াতেও তাই, স্কুলেও তাই, বা অন্যান্য সংগঠনেও তাই। আমি নিজে না করলেও অন্যদেরকে এগিয়ে দিতে পেরেছি, এটাই আমার প্রাপ্তি।
একদম, অবশ্যই আমরা সোনালী মজুমদারকে আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই যে এগিয়ে যান আপনার কবিতা নিয়ে। সকলে দেখতে থাকুন কথা ও সুরে। নমস্কার।